করিমগঞ্জে পদার্পণ করলেন belur math এর প্রশাসনিক সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ। রবিবার অর্থাৎ 18ই ফেব্রুয়ারি এক বিশাল কনভয় করে শোভাযাত্রার মধ্যে দিয়ে করিমগঞ্জ পৌঁছান তিনি। শিলচরে পুলিশ স্কট করে নিয়ে যায় তাকে। করিমগঞ্জ ছন্তর বাজার পয়েন্ট থেকে বাইক র্যালি সহ ঢাক ঢোল বাজিয়ে রামকৃষ্ণ মিশনে নিয়ে যাওয়া হয় মহারাজকে। ছন্তর বাজার পয়েন্ট থেকে বিশাল মিছিল ও বাইক র্যালির মাধ্যমে মহারাজকে স্বাগত জানানোর সময় উপস্থিত ছিলেন স্বামী রামভদ্র নন্দ মহারাজ, করিমগঞ্জের উপপুরপতি সুকেন্দু দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এছাড়াও প্রচুর সংখ্যক ভক্ত উপস্থিত লক্ষ্য করা যায়। করিমগঞ্জ ramakrishna mission এর সম্পাদক প্রভাস নন্দজি মহারাজকে সঙ্গে নিয়ে রবিবার তিনি একটি ভবন ও গেটের শিলান্যাস করেন। জানা গেছে, ভবন নির্মাণে ব্যয় হয় প্রায় 2 কোটি টাকা। জানা গেছে, স্বামী সুবীরানন্দজি মহারাজের সঙ্গে এসেছেন মৃন্ময় মহারাজ। তিনি করিমগঞ্জে বহু বছর ছিলেন। মহারাজ সুবীরানন্দজির সঙ্গে শিলচর সহ ত্রিপুরার রামকৃষ্ণ মিশনের জনা কয়েক মহারাজরাও পৌঁছান করিমগঞ্জে। এদিকে দিন রাত অনুষ্ঠিত হয় এক ধর্মসভা। করিমগঞ্জ থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।